গতকালকে থেকে ট্রাকটা এই জায়গায় পড়ে আছে। এই যে আমরা শেরপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম, রাস্তায় একটা ট্রাকের এই অবস্থা দেখে এখানে দাঁড়ালাম। এই ট্রাকটা সম্ভবত শেরপুরের দিকে যাচ্ছিল, ময়মনসিংহ থেকে শেরপুরের দিকে যাচ্ছিল। এই সে একবারে সরাসরি খালে পড়ে গেছে। এমনভাবে খালে পড়ছে যে এখান থেকে এটাকে উঠাইতে গেলে কোনো ক্রেন বা বড় কোনো মাপের মেশিন ছাড়া উঠানো সম্ভব না। ওনারা অনেক চেষ্টা করছে বাট উঠাইতে পারে নাই। তো যাক, সম্ভবত কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি দেখে বোঝা যাচ্ছে। আল্লাহ সকলকে এই ধরনের বিপদ থেকে হেফাজত করুক। মালিক কি এই ভাইরাই নাকি? হ্যাঁ, কারো কি কোনো ক্ষতি হয়েছিল নাকি? কারো ক্ষতি হয়নি, যাক আলহামদুলিল্লাহ। আর শুধু নিয়ন্ত্রণ হারায় খালে পড়ে গেছে গাড়ি, আল্লাহ বাঁচাইছে। ভাইরা সবাই এসছে গাড়িটাকে এখান থেকে বের করার জন্য আর কি। যাক, আল্লাহ তাদের কাজটা সহজ করে দেখ, আমরা আমাদের গন্তব্যে রওনা দিই ইনশাল্লাহ।